চারশো টাকা ডিপোজিট করে তিরিশ হাজার পাঁচশো বাইশ টাকা ইনকাম করেছি। তাই আমি এখান থেকে কত টাকা ইনকাম করেছি দেখেন, দেড়শো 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 তিনশো দুই টাকা, চারশো এত টাকা, ছয়শো টাকা এত টাকা। মানে আমি এখান থেকে টাকা তুলতেছি, অনবরত টাকা তুলি, সবসময় টাকা তুলতেই থাকি, বুঝছেন। আপনারা চাইলে আসসালামু আলাইকুম। অ্যাকাউন্ট করার জন্য স্ক্রিনে যে লিঙ্কটা দেখতেছেন এই লিঙ্কের উপর ক্লিক করেন। আপনারা যেখান থেকে লিঙ্ক পান না কেন আরাম করে এই লিঙ্কটাকে ক্লিক করার পর এই লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। যে তাহলে এখানে টিপ দিবেন, এখানে টিপ দেওয়ার পর হচ্ছে আপনারা একটু ভিতরে যাবেন। ভিতরে গেলে আপনাদেরকে সর্বপ্রথম অ্যাকাউন্ট করতে বলবে। অ্যাকাউন্ট করার জন্য এখানে টিপ দিবেন। এই যে আমাদের সাথে যদি প্রথমে আপনার নাম্বার চাবে, আপনার নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এই কোডটা চাবে, এই কোডটা হচ্ছে এখানে বসাই দিবেন। এরপর হচ্ছে আপনার নিজের মতো একটা পাসওয়ার্ড দিবেন এখানে। এই পাসওয়ার্ডটা আপনার মনে থাকতে হবে। তা আমি হচ্ছে আমি দিয়ে দিই, এখানে আমি আমার মতো আমি পাসওয়ার্ড দিয়ে দিছি। এরপর হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করা হয়ে গেলে পাসওয়ার্ড নাম্বার দেওয়া হয়ে গেলে আপনারা এখানে টিপ দিবেন, এই যে এখানে টিপ দিবেন। তো আমি এখানে টিপ দিই, এখানে অ্যাকাউন্ট করা হয়ে গেছে। তো আমি অ্যাকাউন্ট করার সাথে সাথে আছে দুশো পঞ্চাশ টাকা বোনাস পেয়ে গেছি। এই দুশো পঞ্চাশ টাকা আমি দুশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি। এখানে দেখাচ্ছে যে দুশো পঞ্চাশ। আমি যদি আমার অ্যাকাউন্টে যে দেখাই, এই দেখেন দুশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি এখানে। তো এখানে দুশো পঞ্চাশ টাকা উঠানোর জন্য সর্বপ্রথম আছে আপনাকে রিচার্জ করতে হবে। রিচার্জ করার জন্য সর্বপ্রথম এই যে হোমে আসতে হবে। হোমে আসার জন্য হোমে আসার পরে হচ্ছে এখানে অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন। এখানে প্রোডাক্টগুলো কিনলে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। যেমন এই যেখানে এই প্রোডাক্টগুলো কিনলে যেমন দুশো টাকা দিয়ে যদি এই প্রোডাক্টটা কেনেন তাহলে আপনি প্রতিদিন ষাট টাকা পাবেন পাঁচশো দিন পর্যন্ত, ঠিক আছে। আপনার অনেক অনেক ইয়ে আছে যেখানে দেখতে পারেন, মানে যে যেটা পাবেন সেটাই, এবং টাকাটা আপনি প্রতিদিনের টাকা প্রতিদিন উত্তোলন করতে পারবেন। এটা আপনার বিকাশ নগদের মাধ্যমে উত্তোলন করতে পারবেন। তা এখান থেকে যে কোনো একটা প্রোডাক্ট কেনার জন্য যে কোনো একটা প্রোডাক্টে সিলেক্ট করবেন, এখানে টিপ দিবেন। তারপর আপনাকে এখানে ভিতরে নিয়ে যাবে। এরপর আছে যেখানে বিনিয়োগ করুন, এখানে টিপ দিবেন। আচ্ছা, বিনিয়োগ করার জন্য এখানে যাবেন, ভিতরে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনাকে যে কয় টাকার প্রোডাক্ট কিনবেন না, তা আমি হচ্ছে চারশো টাকার প্রোডাক্ট কিনবো। যে প্রোডাক্টটা কেনার জন্য বিকাশ নগদ সিলেক্ট করবেন, ঠিক আছে। বিকাশ নগদ আপনার যেটার মাধ্যমে কিনতে হবে, তা প্রোডাক্টটা কেনার জন্য বা এখানে টাকাটা ক্যাশ আউট করতে হবে, ঠিক আছে। ক্যাশ আউট করার জন্য এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করতে হবে। কপি করার পর বিকাশে যে আপনারা ক্যাশ আউট করে যে একটা ট্রানজেকশন আইডি থাকে ওই ট্রানজেকশন আইডিটা এখানে বসাই দিবেন। এই যেখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে আচ্ছা আপনারা বসাই দেওয়ার পরে যেখানে জমা দিন, এই জমা দিনে একটা টিপ দিলে, এখানে টিপ দেওয়ার সাথে সাথেই আপনাদের প্যাকেজ কেনা হয়ে যাবে। এরপর হচ্ছে টাকাটা উঠানোর জন্য তারা ব্যাকে আসবেন। যদি টাকাটা যখন টাকাটা রিচার্জ করবেন তা এখানে দেখাবে যে আপনি টাকাটা রিচার্জ করছেন, কয় টাকা রিচার্জ করছেন এখানে দেখাবে। এবং যদি বিকাশ নগদে টাকা যদি উঠান তাহলে আপনার সেই টাকাটা এখানে দেখাবে, এই যে প্রত্যাহার লেখা এখানে দেখাবে। এবং প্রতিদিন কয় টাকা আয় করতেছেন সেটা টাকা এখানে দেখাবে, ঠিক আছে। তাহলে টাকা তোলার জন্য হচ্ছে এই যে টাকা তুলুন এখানে যেতে হবে, এখানে টিপ দিবেন। তা আমি এখানে যাই, টাকাটা এখানে আপনি প্যাকেজ যখন কিনবেন দুশো টাকা, চারশো টাকা বা যে কোনো টাকা অ্যামাউন্ট রিচার্জ করার পরে বা ডিপোজিট করার পরে এখানে দুশো পঞ্চাশ টাকা অ্যামাউন্ট করে উঠাবেন। উঠাতে গেলে আপনাকে এখানে যে কিসের মাধ্যমে টাকা উঠাবেন সেটা সিলেক্ট করে, মানে ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদ, এটা সিলেক্ট করার জন্য আপনাকে এই যে এখানে যে আসতে হবে। এই যে এখানে লেখা আছে বক্স কার্ড মানে ব্যাক্স কার্ড, এখানে টিপ দিতে হবে। টিপ দেওয়ার জন্য এখানে আপনার দিতে হবে কি অ্যাকাউন্ট নাম, আপনার নিজের নাম দিতে হবে। এবারে বিকাশ নগদ সিলেক্ট করবেন, যেখানে বিকাশ নগদ সিলেক্ট করার পর এখানে আপনি যে যেটার মাধ্যমে টাকাটা উঠাতে চাচ্ছেন ওই টাকাটা বা বিকাশ নগদের নাম্বারটা আপনারা এখানে বসায় দিবেন, ঠিক আছে। এখানে বসায় দিবেন, দেওয়ার পরে এখানে টিপ দিবেন, দিলে পরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটা আপনাদের সেট হয়ে যাবে। এরপরে ছাড়া আপনারা এখান থেকে টাকা তুলুন, এখানে এসে টাকার অ্যামাউন্টটা দিলে পরে আপনাদের যে কয় টাকা উঠাতে চান সেই কয় টাকা আপনারা এখান থেকে উঠাতে পারবেন। সর্বনিম্ন একশো একশো টাকা থেকে তোলার পরিমাণ হলো একশো টাকা, একশো টাকা হলে আপনারা তুলে নিতে পারবেন, ঠিক আছে। একশো টাকাতে বিশ হাজার টাকা পর্যন্ত। এইভাবে হচ্ছে এখান থেকে ইনকাম করতে হবে ফ্রিতে। আর আপনারা পণ্য কেনার পরে এই টাকাটা, এই যে পণ্য কেনার পরে যে টাকাটা আপনি পাবেন প্রতিদিন ষাট টাকা বা একশো বিশ টাকা, আঠাশ টাকা যা পাবেন, ওইটা আপনার অ্যাকাউন্টে অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, আপনার কিচ্ছু করা লাগবে না। আশা করি বুঝতে পারছেন।